আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে শুভেচ্ছা, চলে আসলাম পরবর্তী ক্লাসে। আজকে আমাদের টপিক হচ্ছে ম্যাজিক E। ম্যাজিক E কি বলা হচ্ছে ইংরেজিতে যদি আমাদের কনসোনেন্ট এরপর এ আবার একটা কনসোনেন্ট প্লাস ই থাকে, এই ই এই একে সহ হচ্ছে উচ্চারণ করে নিবে, এই জন্য এটাকে বলা হয় ম্যাজিক E। এখানে কি থাকবে? এই যে দুইটা কনসোনেন্টের মাঝে একটা এ থাকবে, শেষে ই থাকবে। আমরা এখন এক্সাম্পল দেখব। বাচ্চা রিডিং পড়ার ক্ষেত্রে এটা অনেক কাজে লাগবে, কারণ এটা দিয়ে অনেক ওয়ার্ড আছে। আমি যদি লিখি প্রথমে CAKE, দেখেন তাহলে আমার এখানে দ্বিতীয় বর্ণটা কি? এ, আর এই চতুর্থ বর্ণ ই। তাহলে কনসোনেন্ট এ কনসোনেন্ট সবার শেষে ই। তাহলে এ আর ই দেখেন দ্বিতীয় এবং চতুর্থতে আছে, তাহলে ফার্স্ট বর্ণ কনসোনেন্ট, কারণ ভাওয়েল হচ্ছে পাঁচটা, A E I O U, ওটা বাদে আছে সি, আবার কে, এটাও তো কনসোনেন্ট, সুতরাং কনসোনেন্ট আর কনসোনেন্ট মাঝখানে আছে এ। তাহলে এখন এর উচ্চারণটা আমাদের করতে হবে এই, কি উচ্চারণ করতে হবে? এই, তার মানে এই উচ্চারণ হবে কেক, কেক। আচ্ছা, এরপর যদি আমি লিখি BAKE, আবার HAKE, FAKE, আচ্ছা কে বাদ দেয় এমনিতে, তাহলে NAME, আবার GAME, FADE, অনেক ওয়ার্ড আছে, অনেক ওয়ার্ড। তার মানে এখানে আপনার কি থাকবে? দ্বিতীয়তে এ, চতুর্থতে এ। তাহলে শুরুতে কনসোনেন্ট, আবার তিন নম্বরে কনসোনেন্ট। দেখেন তাহলে এখানে BAKE, তাহলে উচ্চারণ হবে এই, তাহলে বেক, বেক বলতে কি ঠোঁট, পাখির ঠোঁট। হেক, HAKE, উচ্চারণ হবে হেক। FAKE fake. আবার NAME, তাহলে উচ্চারণটা হবে এই, তার মানে কি এন আছে শুরুতে, নেম। আবার GAME, তাহলে উচ্চারণ হবে গেম। FAD fade. অনুরূপভাবে তুমি যদি লেখো TAKE, তাহলে উচ্চারণটা করে দাও। আবার যদি এখন এখানে লেখো যে NAKE, উচ্চারণটা করে নিবে নিজে নিজেই। তাহলে যেহেতু এটা কি হচ্ছে ম্যাজিক ই, তার মানে দ্বিতীয়তে এ, শেষে আছে ই, এই যে শুরুতে কনসোনেন্ট, তিন নম্বরে কনসোনেন্ট, উচ্চারণ হবে এই। তাহলে CAK cake, BAK bake, HAK hake, FAK fake, NAME name, GAME game, FAD fade. আমাদের পরবর্তীতে যখন আমরা সেন্টেন্স মেক করব অবশ্যই কিন্তু আমাদের এগুলা কাজে লাগবে। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখতে থাকো। ধন্যবাদ।